বিভিন্ন ধরনের কোণের কথা বলা ছিল। প্রথম প্রথম টাইপের কোশ্চেনগুলো খুবই সহজ, ঠিক আছে, কিন্তু পরীক্ষায় আসে তো দেখাতে হবে। আচ্ছা, এখানে কি বলছে? দুটি সন্নিহিত কোণ, দুটি সন্নিহিত কোণ হোক না সন্নিহিত সমস্যা নাই, দুটি সন্নিহিত কোণের কোণের সমষ্টি নব্বই ডিগ্রি, মানে দুইটা কোণ, দুইটা কোণের সমষ্টি নব্বই ডিগ্রি, সেই কোণ দুইটা সন্নিহিত, কোণ দুইটা সন্নিহিত হোক আর না হোক, দুইজনের যোগফল নব্বই হলে তারা পরস্পরের পূরক কোণ। সন্নিহিত, দুইজনকে সন্নিহিত হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই, দুইজনের সমষ্টি নব্বই ডিগ্রি হতে হবে, তারা সন্নিহিত হোক আর না হোক। ওকে, আচ্ছা, তাহলে হলে একটি কোণকে অপর কোণের কি বলে? অপর কোণের পূরক কোণ বলে, অপর কোণের পূরক কোণ। ক্লিয়ার বিষয়টা? পূরক কোণ। নেক্সট দেখেন এখানে কি বলছে, এই কোশ্চেনটা একটু দেখেন। দুইটি কোণ পরস্পর সমান, এখানে দুইটা কোণের কথা বলছে পরস্পর সমান, এবং এদের একটির এবং এদের একটির এক বাহু অপরটির এক বাহুর সমান্তরাল। কোণের বাহু থাকে না, একটা কোণের কয়টা বাহু থাকে? দুইটা। কোণ দুটির অপর বাহুদ্বয়ের মধ্যে সম্পর্ক কিরূপ? আপনি এই জিনিসটা বোঝেন আগে। এখানে দুইটা কোণ আছে এবং কোণ দুইটার মান সমান। তাহলে একটা একটা কাজ করি, ধরেন এখানে একটা কোণ আঁকালাম, দেখেন এই যে এইটা একটা কোণ ধরলাম, এটা থেটা ওয়ান, হ্যাঁ থেটা থেটা, আর একটা কোণ দিলাম, এইটাও মনে করেন থেটা। এখন বলছে এই কোণ দুইটা সমান, এই কোণ দুইটা সমান এবং এদের একটা বাহু আর একটা বাহুর সমান্তরাল, এই বাহুটা এই বাহুর সমান্তরাল। বলছে তাহলে অপর দুই বাহুর মধ্যে রিলেশন কেমন, মানে এই বাহু আর এই বাহু তাহলে কেমন হবে? দেখেন তো, যদি কোনো দুইটা কোণ সমান হয় এবং এদের একটা বাহু যদি সমান্তরাল হয় পরস্পর, তাহলে শিওর থাকবেন অন্য বাহুটাও পরস্পর সমান্তরাল হবে। দেখেন তো বোঝা যায় কিনা, এই দেখেন এই যে সমান্তরাল কিনা, দেখেন তো এদের মধ্যে ডিস্টেন্স সব জায়গায় সেম কিনা। ক্লিয়ার? তাহলে এটা মনে রাখতে হবে যে দুইটা কোণ যদি সমান হয় এবং এই কোণ দুইটার একটা বাহু যদি সমান্তরাল হয়, তাহলে অন্য যে বাহুটা আছে সেই বাহুটাও কি হবে? পরস্পর সমান্তরাল হবে। ক্লিয়ার বিষয়টা? আশা করি বুঝতে পারছেন। এরা পরস্পর সমান না, এরা পরস্পর সমান্তরাল, সমান্তরাল। অন্য দুটির বাহুদ্বয়ের মধ্যে সম্পর্ক আগে বোঝেন, এখানে কোণের মধ্যে সম্পর্ক চাইনি, বাহুদ্বয়ের মধ্যে সম্পর্ক চাইছে। বোঝেননি কথাটা? কোণের বাহু না, এই যে এগুলাকে কি বলে, এই যে এইটা এইটা, এদেরকে কি বলে? কোণের বাহু। তাহলে এইটা একটা কোণ থেটা, থেটা বলছে দুইটা কোণ পরস্পর সমান, দুইটা কোণ সমান, না এই একটা কোণ এই একটা কোণ, এই কোণ দুইটার মান সমান এবং এই কোণ দুইটার যে একটা বাহু, মানে এইটার একটা বাহু আর এইটার একটা বাহু পরস্পর সমান্তরাল। আমি ধরলাম এই বাহু আর এই বাহু সমান্তরাল, সমান্তরাল দেখা যাচ্ছে না, এই যে প্যারালাল। বলছে তাহলে এই কোণ দুইটার অপর যে বাহু আছে, মানে এই বাহু আর এই বাহু কি হবে? এই দেখেন এরাও সমান্তরাল হবে, এরাও সমান্তরাল হবে। ক্লিয়ার? এবার এবার ক্লিয়ার হয়েছে?
ক্লিয়ার? বাহু সমান হতেও পারে নাও পারে, কিন্তু সমান্তরাল অবশ্যই হবে। হ্যাঁ সমান্তরাল, এটা পরস্পর সমান্তরাল হবে। ওকে নেক্সট। আচ্ছা এখানে কি বলছে? এখানে বলছে দুটি কোণের সমষ্টি এক সমকোণ। দুটি কোণের সমষ্টি এক সমকোণের সমান হলে তাদের একটিকে অপরটির কি কোণ বলে? দেখেন দুইটা কোণের সমষ্টি এক সমকোণের সমান, এক সমকোণ মানে নব্বই ডিগ্রি। তাহলে দুইটা কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয় তাহলে ওই কোণ দ্বয়কে একজনকে আর একজনের কি বলে? পূরক কোণ। তাহলে উত্তর হচ্ছে পূরক কোণ। এখন একটা কথা আমি একটু বলে নিই, সেটা হচ্ছে এই পূরক কোণ, পূরক আর কি সম্পূরক, অনেকে মনে রাখতে পারে না যে মানে দুইটা কোণের সমষ্টি নব্বই হলে পূরক নাকি দুইটা কোণের সমষ্টি একশো আশি হলে পূরক, মানে এই সম্পূরক পূরকের মধ্যে কনফিউশন লেগে যায়। তাদের জন্য আমি একটা সলিউশন দিতে পারি, সেটা হচ্ছে এই পূরক ওয়ার্ডটা কিন্তু ছোট, দেখেন তিন বর্ণের, আর এই সম্পূরক ওয়ার্ডটা কিন্তু মোটামুটি পাঁচ পাঁচ বর্ণের। হুম তাহলে এখন প্রশ্ন হচ্ছে চার বর্ণের। আচ্ছা এই পূরক আর সম্পূরকের মধ্যে লেন্থ কার বেশি, মানে কোন ওয়ার্ডটা বড়? সম্পূরক ওয়ার্ডটা কিন্তু বড়। তাহলে সম্পূরক ওয়ার্ডটা যেহেতু বড় তাহলে বড় কোণ মানে একশো আশি ডিগ্রি এখানে হবে, পূরক ওয়ার্ডটা যেহেতু ছোট তাহলে ছোট কোণ মানে নব্বই ডিগ্রি এখানে হবে। এভাবে মনে রাখতে পারেন, এভাবে মনে রাখতে পারেন, ঠিক আছে? এই পূরক আর সম্পূরকের অনেকে মনে রাখতে পারে না যে দুইটা কোণের সমষ্টি নব্বই হলে পূরক নাকি একশো আশি হলে পূরক। তো আমি এভাবে মনে রাখতাম যে পূরক ওয়ার্ডটা ছোট তাহলে ছোট কোণ পূরক নব্বই ডিগ্রি, সম্পূরক ওয়ার্ডটা বড় তাহলে বড় মানটা মানে একশো আশি ডিগ্রি হচ্ছে সম্পূরক। ক্লিয়ার? মনে রাখতে পারেন, আমি এইভাবে মনে রাখতাম। আচ্ছা নেক্সট দেখেন দুইটি পূরক কোণের সমষ্টি কত? দুইটি পূরক কোণ তো হওয়া উচিত না যে দুইটা কোণ যদি পরস্পরের পূরক হয় তাহলে তাদের সমষ্টি কত? তাহলে পূরক মানে কত ডিগ্রি? নাইনটি ডিগ্রি। তাহলে উত্তর হচ্ছে নাইনটি ডিগ্রি। নেক্সট, আবার এবার কি আছে? তিরিশ ডিগ্রি কোণের পূরক কোণ কত? আপনারা বলেন তিরিশ ডিগ্রির পূরক কোণ কত? তিরিশ ডিগ্রির পূরক কোণ, তো তিরিশ ডিগ্রি আমি কি বলছি, দুইটা কোণের সমষ্টি হচ্ছে নব্বই ডিগ্রি হলে পরস্পরের পূরক হয়। তাহলে একটা কোণ যদি তিরিশ হয় তাহলে আর একটা কোণ কত হবে? নব্বই থেকে তিরিশ বাদ দিতে হবে, নব্বই থেকে তিরিশ বাদ দিতে হবে মানে সিক্সটি ডিগ্রি। তাহলে আমাদের উত্তর হচ্ছে সিক্সটি ডিগ্রি। কত? C number option, sixty, sixty. Clear? Next, next, নেক্সটে কি বলছে? নেক্সটে বলছে, আমি আপনাদের একটু বলি কিছুক্ষণ, মানে লাস্টের দিকে আট দশটা কোশ্চেন আছে যেগুলা মানে আসলে না করে গেলে পারবেন না, মানে না করে গেলে পরীক্ষার হলে যে একদম অবস্থা খারাপ হবে, আমি বলে দিলাম। এবং ওই কোশ্চেনগুলো পরীক্ষা এখন ইদানিং প্রচুর আসছে, এইসব প্রশ্ন আগে আসতো, ওই যে তেরো সাল দেখেন, তেরো সাল বারো সাল, এখন এগুলো কম আসছে, যদিও আসে। কোনটি পঁয়ত্রিশ ডিগ্রি কোণের পূরক? পঁয়ত্রিশ ডিগ্রির পূরক, তাহলে একটা কোণের মান পঁয়ত্রিশ, তাহলে একটা কোণের মান যদি পঁয়ত্রিশ হয় তাহলে আর একটা কত হবে? পূরক মানে কি নব্বই ডিগ্রি থেকে পঁয়ত্রিশ বাদ দিব, তাহলে কত হচ্ছে পঞ্চান্ন, তাহলে ফিফটি ফাইভ ডিগ্রি। তাহলে উত্তর হচ্ছে ফিফটি ফাইভ ডিগ্রি, দুই number option. Clear? Fifty five degree. Okay, next কোশ্চেনে চলে যাচ্ছি। দেখেন চল্লিশ ডিগ্রি কোণের পূরক কোণ কত? এগুলো পরীক্ষায় প্রচুর আসে। চল্লিশ ডিগ্রি কোণের পূরক কোণ, আচ্ছা চল্লিশ, একটা কোণের মান চল্লিশ, তাহলে তার পূরক কোণ কত হবে? নব্বই থেকে চল্লিশ বাদ দিতে হবে, তাহলে নব্বই থেকে চল্লিশ যদি বাদ দেন পঞ্চাশ ডিগ্রি, তাহলে নব্বই এর চল্লিশের পূরক কোণ হচ্ছে পঞ্চাশ ডিগ্রি। ওকে, নেক্সট। এইবার এবার কোন কোন ডিনোট করে দিছে, কোণ এ, আচ্ছা কোণ এ is equal to পঞ্চাশ ডিগ্রি, কোণ এ is equal to পঞ্চাশ ডিগ্রি এর পূরক কোণ কত? তার মানে এই পঞ্চাশ ডিগ্রির পূরক কোণ চাইছে, তাহলে নব্বই থেকে পঞ্চাশ বাদ দিতে হবে, তাহলে উত্তর হচ্ছে চল্লিশ degree, C number option. Next কোশ্চেনে যাচ্ছি। পাঁচশো পঞ্চাশ ডিগ্রি, না এটা আসলে এই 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 শূন্যটা আসলে এটা হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি, বুঝছেন? এটা পাঁচশো পঞ্চাশ না, এটা হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি, এই শূন্যটা এখানে হবে পঞ্চান্ন ডিগ্রি। হ্যাঁ, এটা একটু ঠিক করে নেবেন, আমি একটু ঠিক করে রাখি যাতে কারেকশন করার সময় আমার সুবিধা হয়। কত নাম্বার এটা? কোশ্চেন নাম্বার হচ্ছে চুয়াল্লিশ, কোশ্চেন নাম্বার চুয়াল্লিশ, কিন্তু ঠিকই আছে। আচ্ছা, তাহলে পঞ্চান্ন ডিগ্রি এর পূরক কোণ কত হবে? পূরক কোণ নব্বই থেকে পঞ্চান্ন বাদ দেন, নব্বই থেকে পঞ্চান্ন বিয়োগ করলে thirty five degree. Clear? Thirty five degree, জি থার্টি ফাইভ। আচ্ছা, এবার পঁয়ষট্টি ডিগ্রির পূরক কোণ কত হবে বলেন, আপনারাই বলেন। প্র্যাকটিস করাচ্ছি, জাস্ট কিছু না, মূল মূল প্রশ্ন এখন আসেনি, মূল প্রশ্ন সামনে আসছে, কামিং সুন। তাহলে পঁয়ষট্টি পঁয়ষট্টি এর পূরক কোণ, তাহলে দুই নব্বই ডিগ্রি থেকে পঁয়ষট্টি বাদ দিতে হবে, তার মানে কত আসবে? তার মানে আসবে পঁচিশ ডিগ্রি, পঁচিশ, তাহলে twenty five, twenty five. Okay, next. আরে এতে একই ভুল বারে বারে, নয়শো ডিগ্রি কেন এখানে? নব্বই ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি হবে। শিটে তো ভুল নাই। আচ্ছা, শিটেও কি এই ভুল আছে? আপনারা আপনারা যে শিটটা পাইছেন সেখানেও কি এই ভুল? একটু কাইন্ডলি আমাকে একটু রেসপন্স করেন তো, আপনারা যে শিটটা পাইছেন সেখানেও কি নয়শো ডিগ্রি এরকম লেখা? এটা নব্বই ডিগ্রি হবে। এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট, বুঝছেন? এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে নব্বই ডিগ্রি কোণের নব্বই ডিগ্রি কোণের পূরক কোণ। এখন প্রশ্ন হচ্ছে দুইটার যোগফল যখন নব্বই হয় তখন তাদেরকে একজনকে আরেকজনের পূরক বলে, কিন্তু এখানে বলছে নব্বই ডিগ্রির পূরক কোণ, তাহলে আমরা কিভাবে পাবো? তাহলে এই নব্বই নব্বই ডিগ্রি থেকে এই কোণটা বাদ দিলে নব্বই ডিগ্রির পূরক কোণ, নব্বই মাইনাস নব্বই তাহলে কত? Zero degree. নব্বই ডিগ্রি কোণের পূরক কোণ হচ্ছে জিরো ডিগ্রি। দুইটা কোণের যোগফল যদি নব্বই হয় তাহলে পূরক বলে, তাহলে একটা যদি নব্বই হয় তাহলে আরেকটা কত? আরেকটা কিছুই না, মানে জিরো। হুম, নেক্সট।
এইবার তাকান একটু, সবাই মনোযোগ দেন, সবাই একটু মনোযোগ দিবেন প্লিজ, কাইন্ডলি কাইন্ডলি মনোযোগ দিবেন। একটি কোণ তার পূরক কোণ অপেক্ষা চব্বিশ ডিগ্রি বেশি হলে কোণটির মান কত? আমি আবার বলছি, এখন থেকে সবাই একটু মনোযোগ দেন প্লিজ, একটু মনোযোগ দিতে হবে। এই জায়গাটা অনেকে ভুল করে ফেলে, অনেকেই ভুল করে ফেলে, হ্যাঁ, মানে এই জায়গাটা মানে তাদের ধরাটা ভুল হয়। এবং এটা এটা সহজ, কিন্তু আমি যে বলছিলাম না বলছিলাম না যে দশটা আট দশটা অঙ্ক আছে, ওইগুলো ধরা, ওইগুলা ওই ওই জায়গাতে মানে কোনটাকে থেটা ওয়ান ধরবে কোনটাকে থেটা টু ধরবে, মানে খুব ভুল করে। কিন্তু আমার এই ক্লাস করার পরে আপনার এই ভুলটা আর হবে না, কিন্তু সবাই মনোযোগ দিতে হবে প্লিজ। সেটা ঠিক আছে না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা এবার দেখেন, একটি কোণ তার পূরক কোণ অপেক্ষা চব্বিশ ডিগ্রি বেশি। আচ্ছা একজন যদি আরেকজনের চেয়ে চব্বিশ ডিগ্রি বেশি হয়, এর মানে কি বলেন তো? একজন আরেকজনের চেয়ে চব্বিশ বেশি, এর মানে ওদের মধ্যে পার্থক্য বিয়োগফল চব্বিশ, এটা বুঝতে হবে। ওদের মধ্যে পার্থক্য বিয়োগফল চব্বিশ, ঠিক আছে? দেখেন তাহলে এই একটি কোণ, তাহলে একটি কোণ তার পূরক কোণ অপেক্ষা চব্বিশ ডিগ্রি বেশি, এই একটি কোণকে আপনি ধরবেন থেটা ওয়ান, এই একটি কোণকে ধরবেন থেটা ওয়ান, আর তার এই পূরক কোণকে ধরবেন হচ্ছে থেটা টু, ব্যাস। তার মানে বাংলাটা যদি আমি এরকম পড়ি, একটি কোণ তার পূরক কোণ অপেক্ষা চব্বিশ ডিগ্রি বেশি, এটা না পড়ে যদি বলি থেটা ওয়ান থেটা টু অপেক্ষা চব্বিশ ডিগ্রি বেশি, কোনো সমস্যা? তার মানে এই একটি কোণকে আমি থেটা ওয়ান ধরতেছি, আর ওই একটি কোণ মানে থেটা ওয়ানের পূরক কোণকে আমি থেটা টু ধরতেছি। বুঝতে পারছেন কি বিষয়টা? তাহলে এখন তাহলে একটি কোণ না বলে আমি বলবো থেটা ওয়ান, আর তার এই থেটা ওয়ানের পূরক কোণকে আমি বলবো থেটা টু। এখন কি বলছে, এই একটি কোণ তার পূরক কোণ অপেক্ষা চব্বিশ ডিগ্রি বেশি, তার মানে এই থেটা ওয়ান থেটা টু অপেক্ষা চব্বিশ ডিগ্রি বেশি, এবং এই থেটা ওয়ান আর থেটা টু কিন্তু পূরক, কারণ বলেই দিছি। তাহলে দুইটা পূরক কোণের সমষ্টি কত হয়? নব্বই। তাহলে theta one plus theta two, theta one plus theta two is equal to ninety. এটা আমাদের জানা, এটা আমাদের জানা, আমরা এটা মুখস্থ, দুইটা কোণের যোগফল নব্বই হলে পূরক হয়। আর কোশ্চেনে বলা আছে এই থেটা ওয়ান থেটা টু এর চেয়ে চব্বিশ ডিগ্রি বেশি, তার মানে থেটা ওয়ান আর থেটা টুর মধ্যে ডিফারেন্স চব্বিশ, তার মানে theta one minus theta two is equal to চব্বিশ। এইটুক বুঝছেন কিনা আমাকে বলেন কাইন্ডলি, এইটুক বুঝছেন কিনা প্লিজ রেসপন্স করতে হবে। এইটুক বুঝছেন কিনা প্লিজ, এইটুক এইটুক বুঝছেন কিনা আমাকে রেসপন্স। শোনেন, এই অঙ্ক আপনি এমনিই পারবেন, এই অঙ্ক আপনি এমনিই পারবেন। এইটুক বুঝছেন? Theta one plus theta two ninety, এটা কিন্তু এই কনসেপ্টটা এই কনসেপ্টটা সামনে ফ্রিকুয়েন্টলি ব্যবহার হবে, এই জন্য আমি এখান থেকে শুরু করছি কিন্তু। ওকে, আচ্ছা, তার মানে এটা হচ্ছে ইকুয়েশন ওয়ান, এটা হচ্ছে ইকুয়েশন টু। এইবার যদি এই দুইটাকে আমরা যোগ করি যোগ করি যোগ করলে এই প্লাস থেটা টু আর মাইনাস থেটা টু কেটে যাবে, রাইট? তাহলে এই থেটা ওয়ান আর থেটা টু যোগ, এটা থেটা ওয়ান, এই থেটা ওয়ান, দুইটা থেটা ওয়ান যোগ করলে two theta one is equal to নব্বই আর চব্বিশ যোগ করলে কত হয়? নব্বই আর চব্বিশ যোগ করলে কত হয় বলেন? নব্বই আর চব্বিশ যোগ করলে হয় একশো চোদ্দ।
নব্বই আর চব্বিশ যোগ করলে একশো চোদ্দ। ক্লিয়ার? একশো চোদ্দ, কারণ এই যে চার আর নয় দুই এগারো। আমার লাগবে হচ্ছে একটি কোণ তার পূরক কোণ অপেক্ষা চব্বিশ ডিগ্রি বেশি হলে কোনটির মান কত? এদিকে তাকান, এদিকে তাকান, আমাকে বলেন তো এখানে যে বলছে কোনটির মান কত, মানে কোনটা চাইছে? কোনটি বলতে, এই কোনটি বলতে কোনটাকে বোঝাচ্ছে? কোন কোনকে বোঝাচ্ছে? আরে কোন কোণ আবার কোন কোণ, মানে কোনটির মান কত, তার মানে এই কোনটির বলতে কোন কোন কোনটাকে বোঝাচ্ছে? এই একটি কোণকে বোঝাচ্ছে। আমার কথা কি বুঝছেন? তার মানে এই একটি কোণ আমি কি ধরছি? থেটা ওয়ান, তার মানে আমাকে থেটা ওয়ান বের করতে হবে। তাহলে থেটা ওয়ান যদি বের করি তাহলে টু এই পাশে গুণ আছে, ওই পাশে যে ভাগ হবে, মানে একশো চোদ্দ ডিভাইডেড বাই দুই, তাহলে পাঁচ দুগুণি দশ থাকলো এক, একের পরে চার চোদ্দ, সাত দুগুণি চোদ্দ, তার মানে থেটা ওয়ানের ভ্যালু হচ্ছে সাতান্ন ডিগ্রি। তাহলে আমাদের উত্তর হচ্ছে সাতান্ন ডিগ্রি। ক্লিয়ার বিষয়টা? এইটুক বুঝছেন কিনা প্লিজ, এটুক বুঝছেন কিনা? এখানে বুঝতে হবে একটি কোণ, একটি কোণ তার পূরক কোণ অপেক্ষা চব্বিশ ডিগ্রি বেশি হলে কোণটির মান কত? এই কোণটি বলতে ওই একটি কোণকে বোঝাচ্ছে, আর একটি কোণকে আমরা থেটা ওয়ান ধরছিলাম, সুতরাং আমার থেটা ওয়ানের মান বের করতে হবে। ক্লিয়ার? এই জায়গায় ক্লিয়ার না হলে কিন্তু সামনে বিপদ আছে। দেখেন এখানে যদি আপনার বোঝা গেছে কি বিষয়টা বোঝা গেছে? তার মানে একটা কোণের ওই ওই কোণের মান হচ্ছে সাতান্ন ডিগ্রি। এখন পরীক্ষক যদি কোশ্চেনটা এরকম করে দিত, এদিকে তাকান, এদিকে একটি কোণ তার পূরক কোণ অপেক্ষা, মনোযোগ দিয়েন, দেখেন এইবার বলেন একটি কোণ তার পূরক কোণ অপেক্ষা চব্বিশ ডিগ্রি কম হলে, মানে যদি কোশ্চেনটা এরকম হতো তাহলে কি হতো? একটি কোণ তার পূরক কোণ অপেক্ষা চব্বিশ ডিগ্রি কম, তাহলে একটি কোণ, এই একটি কোণকে আমি ধরবো থেটা ওয়ান, আর তার পূরক কোণকে আমি ধরবো থেটা টু। একটি কোণ তার পূরক কোণ অপেক্ষা চব্বিশ ডিগ্রি কম, মানে এই কোণটা মানে থেটা ওয়ান থেটা টু অপেক্ষা চব্বিশ ডিগ্রি কম হলে কোণটির মান কত? এখন আমরা তো একটা জিনিস জানি, আমরা একটা জিনিস জানি theta two plus theta one is equal to ninety, এবং বলছে একটি কোণ মানে এই থেটা ওয়ান তার পূরক কোণ মানে থেটা টুর চেয়ে চব্বিশ ডিগ্রি কম, তবে থেটা ওয়ান থেটা টুর চেয়ে চব্বিশ ডিগ্রি কম, তার মানে থেটা ওয়ান আর থেটা টুর মধ্যে ডিফারেন্স চব্বিশ, তার মানে theta two minus theta one is equal to চব্বিশ। এইবার অনেকে জিজ্ঞাসা করতেছে আমাকে যে ভাই আপনি থেটা টু এবার আগে দিলেন কেন, থেটা টু এবার আগে দিলেন কেন? কারণ এইবার এই একটি কোণ মানে থেটা ওয়ান থেটা টুর চেয়ে কম, তার মানে এবার এই কোণটা কম, আর বিয়োগ করার সময় সামনে বড়টা দিতে হয়, পিছনে পরে ছোটটা ছোটটা দিতে হয়, তা থেটা ওয়ান তো কম, তাই এটা পিছনে দিছি, বুঝছেন? এইবার এই দুইটা ইকুয়েশন যদি আমি যোগ করি তাহলে থেটা ওয়ান থেটা ওয়ান কাটা, তাহলে থেটা টু আর থেটা টু যোগ করলে two theta two is equal to নব্বই প্লাস চব্বিশ একশো চোদ্দ, ঠিক আছে? তাহলে থেটা টু কত? তাহলে theta two is equal to একশো চোদ্দ ডিভাইডেড বাই দুই, তার মানে সাতান্ন। আমার কিন্তু বেরোইছে এবার থেটা টু, থেটা টু মানে এই যে এইটা বেরোইছে, কিন্তু বলছে কোনটির মান কত, মানে থেটা ওয়ানের মান চাইছে, কিন্তু আমরা তো কেবল পাইছি থেটা টু, আমার লাগবে থেটা ওয়ান। আমার কথা কি বুঝছেন? তাহলে এই থেটা ওয়ান যদি আমরা বের করি, এখন আমরা তো জানি theta two plus theta one is equal to নব্বই, এটা তো আমরা জানি, জানি না? এখানে থেটা টুর মান বসায় এই সাতান্ন বসায় তারপরে থেটা ওয়ান বের করতে হবে, বা নব্বই থেকে আপনি সাতান্ন বাদ দেন, কারণ কোন দুইটা যেহেতু একজন আরেকজনের পূরক, তাহলে আমি কেবল একটা কোণ পাইছি সাতান্ন, কিন্তু আমার উত্তরে এইটা চাইনি, চাইছে অন্যটা, তাহলে কি করবো, নব্বই থেকে সাতান্ন বাদ দিব, তাহলে নব্বই মাইনাস সাতান্ন। কথা কি বুঝতে পারতেছেন? বুঝে শুনে উত্তর দিতে হবে। তাহলে তিন তিন তেত্রিশ ডিগ্রি, তাহলে আমাদের উত্তর হচ্ছে তেত্রিশ। ক্লিয়ার? ক্লিয়ার? আরে ভাইয়া, একজন যদি আরেকজনের চেয়ে চব্বিশ বেশি, এর মানে কি? এদিকে তাকান, আপনার বয়স, আপনার বাবার বয়স, যে বোঝেননি, যে বিয়োগ দ্বিতীয় ইকুয়েশন বোঝেননি, বোঝেন এদিকে, আপনার বাবার বয়স আপনার চেয়ে সাতাইশ বছর বেশি, এর মানে কি? এর মানে কি? এর মানে হচ্ছে আপনার বয়স আর আপনার বাবার বয়সের মধ্যে ডিফারেন্স, মানে বিয়োগফল সাতাশ। কথা কি বুঝছেন? তাহলে একটা কোণ তার পূরক কোণ অপেক্ষা চব্বিশ ডিগ্রি কম বা বেশি, তার মানে কি ওই কোণ দুইটার মধ্যে ডিফারেন্স মানে বিয়োগফল চব্বিশ, বুঝছেন? হয়েছে? আশা করি বুঝছেন। এবার দেখেন সব জায়গায় একই ভুল, এটা চব্বিশ ডিগ্রি, এটা চব্বিশ ডিগ্রি, হ্যাঁ সেটা ঠিক আছে, এখানে ভুল, এটা দুইশো চল্লিশ না চব্বিশ, চব্বিশ ডিগ্রি, এই যেটা চব্বিশ ডিগ্রি। দেখেন দুটি পরস্পর পূরক কোণের পার্থক্য, দেখেন এখানে কিন্তু বলে দিছে দুটি পরস্পর পূরক, থেটা ওয়ান থেটা টু উল্লেখ করে নাই, থেটা ওয়ান কোনটা থেটা টু কোনটা উল্লেখ করে নাই, তাহলে তো কোনো সমস্যা নেই। দুটি পরস্পর পূরক কোণের পার্থক্য চব্বিশ ডিগ্রি হলে ছোট কোণটির মান কত? ওকে ফাইন, পার্থক্য চব্বিশ, যেহেতু কোণ দুইটা পরস্পর পূরক, তার মানে আমি ধরে নিলাম যে একটা কোণ হচ্ছে থেটা ওয়ান আর একটা কোণ থেটা টু। যেহেতু কোণ দুইটা পরস্পরের পূরক, তাহলে এদের যোগফল মানে theta one plus theta two is equal to ninety, এবং এদের বিয়োগফল মানে theta one minus theta two is equal to চব্বিশ। এইবার অনেকে বলবেন যে ভাই এখানে কোনটা বড় কোনটা ছোট এটা তো আমি জানি না, তাহলে আগে কেন থেটা ওয়ান দিলেন? এই কোশ্চেনে উল্লেখ নাই যে কোনটা বড় কোনটা ছোট, আপনি ইচ্ছা মতো ধরতে পারেন, থেটা টু কেও বড় ধরতে পারেন, থেটা ওয়ান কেও বড় ধরতে পারেন, এতে সমস্যা নাই।
অপশন ভুল থাকবে কেন? মাঝখান থেকে ক্লাস করলে তো বিপদ। এটা অপশন ভুল থাকবে কেন? এখানে যে এই কোশ্চেনটা তো আমি বানাই দিছি, কি অবস্থা দেখেন তো। এর আগে যেটা করালাম এই অপশন তো এই অঙ্কের না, এই অপশনগুলো হচ্ছে যে এই অঙ্কের, এই যে এই অঙ্কের। তারপরে কোশ্চেনটা বানাই দিলাম, কি একটা অবস্থা। শিট পাবেন এখানে এক নাম্বার ক্লাসের ক্যাপশনে, এক নাম্বার যে ক্লাস সেই এক নাম্বার ক্লাসের ক্যাপশনে শিটের গুগল ড্রাইভ লিঙ্ক দেওয়া আছে। যদি পূরক কোণটির মানটি চাইতো, কোণটির মাঝে বলতেছে তাহলে পূরক কোণটির মান কত, তাহলে যেটা বের করতাম থেটা ওয়ান বের করে তারপরে নব্বই থেকে বিয়োগ করতাম, যেভাবে চাইবে সেইভাবে। আরো কোশ্চেন আছে, আগে কোশ্চেন সলভ করি তারপরে পাবেন। এবারে দুটা যোগ করেন, যোগ করলে theta two theta two cancel, তাহলে two theta one is equal to নব্বই আর চব্বিশ একশো চোদ্দ, তাহলে থেটা ওয়ান ইকুয়াল টু একশো চোদ্দ, এই দুই এই পাশে গুণ আছে এই পাশে ভাগ হবে, তার মানে সাতান্ন। সাতান্ন বের হয়েছে থেটা ওয়ান, থেটা ওয়ান বের হয়েছে মানে বড়টা বের হয়েছে। কি করে বুঝলাম? কারণ আমি এই যে থেটা ওয়ানকে বড় ধরে যে সামনে লিখছি, কিন্তু আমার বলছে ছোট কোণটির মান কত, তো যেহেতু কোণ দুইটা পরস্পরের পূরক তাহলে একটার মান বের হয়েছে, তাহলে আর একটার মান নব্বই থেকে ওই সাতান্ন বাদ দিতে হবে, তাহলে কত হচ্ছে তিন তিন তেত্রিশ ডিগ্রি। তাহলে এই কোশ্চেনের উত্তর হচ্ছে তেত্রিশ। দেখেন সাতান্ন এবং তেত্রিশ দুইটাই কিন্তু অপশনে থাকবে, বি কেয়ারফুল। তাহলে উত্তর হচ্ছে তেত্রিশ ডিগ্রি হয়েছে এটা। নেক্সট, এবার কি বলছে? এবার বলছে two x plus two x plus সতেরো ডিগ্রি ও এক্স প্লাস ফোর ডিগ্রি, মানে এই পুরোটা মিলে একটা কোণ, এই পুরোটা একটা কোণ, এই পুরোটা একটা কোণ, কোণ দুটি পরস্পরের পূরক হলে, মানে এই কোণটা আর এই কোণটা পরস্পরের পূরক, বলছে থ্রি এক্স এর মান কত, থ্রি এক্স এর মান কত। তাহলে আমার কাজ হচ্ছে থ্রি এক্স এর মান যদি আমি বের করতে চাই তাহলে আগে আমাকে এক্স এর মান বের করতে হবে, তারপরে তো থ্রি এক্স, এক্স এর মান বের করে তাকে তিন দিয়ে গুণ। যেহেতু এই কোণটা আর এই কোণটা পরস্পরের পূরক, তাহলে আমরা জানি যে পূরক কোণ হলে তাদের যোগফল নব্বই হবে, তার মানে এইটা প্লাস এইটা is equal to ninety. তাহলে প্রশ্ন মতে টু এক্স প্লাস সতেরো plus x plus four is equal to ninety. Two x R x যোগ করলে হবে থ্রি এক্স, সতেরো আর চার একুশ is equal to ninety. তাহলে three x is equal to ninety, এই একুশ ওই পাশে যে বিয়োগ হবে, তাহলে three x is equal to sixty nine. এখান থেকে এক্স এর মান বের করার দরকার নাই, কারণ আমার থ্রি এক্স এর মানই চাইছে, সুতরাং থ্রি এক্স এর মানই আমার বের হয়ে গেছে একবারে। তাহলে থ্রি এক্স এর মান কত? সিক্সটি নাইন। তাহলে আমরা আমাদের উত্তর হচ্ছে sixty nine. Clear? Sixty nine. এখন যদি মনে করেন পরীক্ষার হলে মাথা তো ঠিক থাকে না, এখান থেকে এক্স এর মান বের করবো, মানে এই তিন ওই পাশে যে ভাগ করে এক্স এর মান তেইশ আসবে, আবার বলবো অতএব three x is equal to three into তেইশ is equal to উনসত্তর। সমস্যা নাই। থ্রি এক্স না চাই যদি ফাইভ এক্স চাইতো তখন তো আর আমার তখন আমার এক্স এর মান বের করাই লাগতো। যদি বলতো ফাইভ এক্স কত, তখন তো আমাকে এক্স এর মান বের করতেই হতো, তাই না? তাহলে আমি তখন কি করতাম, তখন এই three x is equal to sixty nine, তাহলে অতএব x is equal to sixty nine divided by তিন, এক্স ইকুয়াল টু তেইশ, অতএব ফাইভ এক্স, তাহলে অতএব five x is equal to five into তেইশ, তিন পাঁচে পনেরো, পাঁচ দুগুনি দশ আর এক এগারো, তার মানে একশো পনেরো। তাহলে আমাদের উত্তর হচ্ছে একশো পনেরো। না, এটা আপনি একা না, এটা অনেকেই করবে, পরীক্ষা হলে মাথা ঠিক থাকে না, সে এখান থেকে এক্স বের করবে, তারপরে আবার থ্রি এক্স বের করবে, এটা করবে, অনেকেই করবে। এটা পরীক্ষার হলে মানুষের মাথা প্রচুর প্রেশারে থাকে, তো মাথায় থাকবে না যে থ্রি এক্স এর মানি বের হয়ে গেছে। সমস্যা নাই, হতেই পারে তিন চার সেকেন্ড বা পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড বেশি লাগবে, এর চেয়ে বেশি তো কিছু ঘটবে না, তাই না? আচ্ছা, কিন্তু থ্রি এক্স না চেয়ে যদি মনে করেন ফাইভ এক্স, তখন তো আর এটা দিয়ে কাজ হচ্ছে না, এখান থেকে এক্স এর মান বের করেই আপনাকে কাজটা করতে হবে। ওকে, আচ্ছা, নেক্সট কোশ্চেন।